আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই, আজকে division ম্যাচ খেলতে এসে দেখি কি স্কোয়াড পড়ছে ভাই, মেসি 108 ভাই, নেইমার 105, কি স্কোয়াড, সি সি মেন পড়ছে ভাই আমার বিপক্ষে ভাই। ওদের সাথে কি ম্যাচটা জিততে পারবো না কি ভাই, পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সনি মনে আছে ভাই 104। তো দেখতে পারছেন আমার প্লেয়াররা মাঠে নামতেছে, কি এন্ট্রি লিয়ে মাঠে নামছে দেখতেই পারছেন, একদম আগুন। তো প্রথম পাস আমার কাছে, তো দেখা যাক ওদের সাথে কি ম্যাচটা জিততে পারি না কি ভাই, পুরো ভিডিও দেখবেন আপনারা, কেউ স্কিপ করবেন না। তো বেকাম থেকে এবার রদ্রি, রদ্রি থেকে ভিনিসিয়াস, ভিনিসিয়াস থেকে অলিসে, অলিসে পাওয়ার শট মারছে, কি সেভ দিছে ডেকারে ভাই, কি গোল কি, ও সেইরকম একটা গোল কি। তো ডেভিড ভিলার, ডেভিড ভিলার থেকে ডেভিড ভিলার, ডেভিড ভিলারের কাছে থেকে বল ভিনিসিয়াস, ভিনিসিয়াস পাওয়ার, আরে ভাই কি সেভ মারে ডেকারে, দেখছেন, সে একটা গোল কি ও।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
শেষ পর্যন্ত ওর সাথে খেলা ড্র হইলো 0-0। ও কিন্তু ভাই মোটামুটি ভালো খেলছে, আমিও ভাই কি অ্যাটাক দিছে ভাই, কি সেভ দিছে ওর গোলকে। সমস্যা নাই, শেষ পর্যন্ত খেলা ড্র হয়েছে, ওর সাথে ভালো খেলছি। তো যদি ভিডিওটা সবাই ভালো লাগে থাকে তো চ্যানেলে একটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।